রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে কি পরিমাণ দাঁড়িয়ে থাকতেন? নবীর একজন সাহাবী বলেন, সহিহ বুখারীর 1135 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে। সাহাবী বলেন, একদিন আমি নবীর সাথে রাতের বেলা নামাজ পড়ার জন্য নবীর কাছে গেলাম, মানে তাহাজ্জুদ নামাজ। আমি নবীজির সাথে রাতে দাঁড়াইলাম তাহাজ্জুদ পড়ার জন্য। বুখারীতে পাবেন বর্ণনাটা, 1135 নম্বর হাদিস। মোট হাদিস সংখ্যা হবে 7563টা ফাতহুল বারী অনুযায়ী। তো সাহাবী বলেন, আমি নবীর সাথে নফল নামাজে দাঁড়াইলাম। তো বলেন, জানো আমি কি নিয়ত করছি? লাকাদ হামামতু আমরা সাউইন, আমি একটা অন্য নিয়ত করে ফেললাম নামাজের মধ্যে। কি নিয়ত? কয়, হ্যাঁ, একটা নিয়ত করছি, যে নিয়তটা তত ভালো না, অন্য একটা নিয়ত করছি। তো সবাই ধরছে, বলেন না কি নিয়ত? তো তিনি জবাব দিলেন, আমি নিয়ত করেছি যে আমি নামাজ ছেড়ে দিব, নামাজ ছেড়ে দিয়ে আমি বসে যাব। তো বললেন কেন? এত লম্বা সময় নবীজি নামাজে দাঁড়ায় রয়েছে, পরে আমি নিয়ত করে ফেলছি আমার দ্বারা আর সম্ভব না, আমি নামাজ ছেড়ে দেই, আমি বসে যাই। আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ, আগে পরে যার কোনো গুনাহ নাই, তিনি এই পরিমাণ সময় সালাতের মধ্যে কাটায় দিয়েছে। আল্লাহ আমাদেরকে কথাগুলা বুঝার তৌফিক দান করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, قام رسول الله صلى الله عليه وسلم حتى تورمت قدماه। নবীজি নামাজের মধ্যে দাঁড়াইতেন, তার পা মুবারক ফুলে যেত। নবীজিকে বলা হলো, قد غفر الله لك ما تقدم من ذنبك وما تأخر। ইয়া রাসূলুল্লাহ, আপনার আগে পরে কোনো গুনাহ নাই, এরপরেও আপনি এত লম্বা সময় নামাজে কেন দাঁড়িয়ে থাকেন? আপনার পা পর্যন্ত ফুলে যায়। নবী জবাব দিলেন, আফালা আকুনু আবদান শাকুরা, আমি কি আল্লাহর শুকুর গুজার বান্দা হব না? আমি আল্লাহর বেশি শুকরিয়া আদায় করার জন্য আমি নামাজের মধ্যে দাঁড়াই, আর এই নামাজ দিয়ে আমার চোখের শীতলতার কারণ হয়, তাই নামাজে আমার পা ফুলে যায়। কেন? আমি আল্লাহর বেশি শুকরিয়া আদায় করার জন্য আমি লম্বা সময় নামাজে কাটাই দিয়েছি। মনে আসেনি নামাজের পূর্ববর্তী শর্ত 6 নম্বর, ওয়াক্ত মতো নামাজ পড়া। তো নামাজ ওয়াক্ত মতো পড়বো তো ইনশাল্লাহ আমরা। 7 নাম্বার শর্ত হলো নামাজের নিয়ত করা। সহিহ বুখারীর বর্ণনা 1 নম্বর হাদিস, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের প্রতিদান নির্ভর করে নিয়তের সাথে। আমলের প্রতিদান নির্ভর করে নিয়তের সাথে। মনে আছে নামাজ কায়েম করা দ্বারা কয়টা উদ্দেশ্য? কয়টা? 5টা। ভুলে গেছেন কয়টা? 1 নাম্বার, নামাজের পূর্ববর্তী শর্তগুলা গুরুত্ব দেওয়া, এই হলো প্রথম আলোচনা গেল।
2 নম্বর কি ছিল নামাজ কায়েম দ্বারা উদ্দেশ্য? আল মুহাফাজাতু আলা রুকুই ওয়াস সুজুদ, রুকু সেজদাগুলা গুরুত্ব সহকারে আদায় করা, ধীরস্থির ভাবে রুকু করা, ধীরস্থির ভাবে সেজদা করা। সহিহ বুখারীর বর্ণনা 757, 757 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, দাখালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাসজিদা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আসলেন। ওয়া দাখালা রাজুলুন, এক ব্যক্তি মসজিদে ঢুকলেন। ঢুকার পর ফাসাল্লাহ, তিনি নামাজ পড়লেন। আমি আবার বলছি, নবীজি মসজিদে প্রবেশ করলেন, প্রবেশ করে এক জায়গায় বসে আছে, আরেক ব্যক্তি মসজিদে ঢুকে নামাজ পড়লেন, তার নামাজটা আল্লাহ নবী দেখলেন। ভাই, সবার বুঝে আসছে কথাটা? আচ্ছা, তো তিনি নামাজ পড়ার পর ফাসাল্লামা আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আল্লাহ নবীকে একটা সালাম দিলেন, আসসালামু আলাইকুম। ফারাদ্দা আলাইহি, আল্লাহ নবী সালামের জবাব নিলেন। সালামের জবাব নেওয়ার পর আল্লাহ নবী বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই। ওই ব্যক্তিকে বললেন, যাও নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই। নবীজি বললেন, যাও তুমি নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই। ফারাজা ইউসাল্লি কামা সাল্লা, তিনি আবার ফিরে গেলেন, আবার আগের মতোই নামাজ পড়লেন। নামাজ পড়ার পর নবীজির কাছে আইসা সালাম দিলেন। সালাম দেওয়ার পর আল্লাহ নবী সালামের জবাব নেওয়ার পর বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি পুনরায় যাও আবার নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই। কয়বার হলো? দুইবার। ফারাজা ইউসাল্লি কামা সাল্লা, তিনি আবার ফিরে গেলেন, আবার নামাজ পড়লেন, আবার নবীকে সালাম দিলেন। নবী সালামের জবাব দিয়ে বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি সালাসা, তিনবার বললেন, যাও নামাজ পড়ো, কেননা তুমি নামাজ পড়ো নাই। আসলে বলেন তো, আমাদের মতে তিনি কয়বার নামাজ পড়ছে? তিনবার। কিন্তু নবী বারবার বলেন, তুমি কি পড়ো নাই? নামাজ পড়ো নাই। এখন ওই ব্যক্তি কি বলে দেখেন, ওয়াল্লাযী বাআসাকা বিল হাক্কি মা উহসিনু গায়রা ফাআল্লিমনি ইয়া রাসূলুল্লাহ। ওই আল্লাহর কসম যিনি আপনাকে সত্য সহ প্রেরণ করেছেন, হুজুর আমি এর চাইতে ভালো নামাজ আর পারি না, আপনি আমারে শিখাইয়া দেন। আমি বারবার যদি পাঠান আমি এইভাবেই নামাজ পড়ব, আপনি আমারে শিখাইয়া দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইযা কুমতা ইলা সালাহ ফাকাব্বির, যখন তুমি সালাতে দাঁড়াবে তাকবীর বলে তুমি নিয়ত বাঁধবা, তুমি আল্লাহু আকবার বলে হাত বাঁধবা, বাঁধার পর সানা পড়বা, ওই যে যেগুলো পড়ি আমরা, সূরা ফাতিহা পড়বা, এরপর সুম্মা করা মা তায়াসসারা মাআকা মিনাল কুরআন, কোরআনের যেখান থেকে সহজ সেখান থেকে তুমি পড়বা।
পড়ার পর সুম্মারকা, রুকু করবা। কি করবা? রুকু। এখন আমরা দেখবেন আমরা রুকুতে গেলেই খুব দ্রুত ওঠার জন্য চেষ্টায় থাকি। নবীজি বললেন না, হাত্তা তাতমাইন্না রাকিআ, যতক্ষণ তোমার ইতমিনান না হবে, ধীরস্থিরভাবে তুমি রুকু করতে থাকবা। সুম্মারফা, এরপর তুমি মাথা উঠাবা। মাথা উঠানোর পর দেখবেন অনেকে বাঁকা হয়ে থাকে। ইমাম সাহেবের বুঝায়, হুজুর তাড়াতাড়ি সেজদায় যান, আমি তো বাঁকা হয়ে আছি। মানে উনি এভাবে দাঁড়াবে, সোজা হয়ে দাঁড়ায় না। ইমাম সাহেব সামি আল্লাহু লিমান হামিদা বলছে, তো আমরা পিছন থেকে কি বলি? রব্বানা ওয়ালাকাল হাম বা লাকাল হাম বা আল্লাহুম্মা রব্বানা লাকাল হাম, যেটাই বলি আমরা। হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহ, এতটুকু সর্বোচ্চ বলি। তো বলার পর অনেকে দেখবেন সোজা হয়ে দাঁড়ায়, আর অনেকে এইভাবে বাঁকা হয়ে থাইকা বুঝায়, হুজুর তাড়াতাড়ি সেজদায় যান, আমি তো টেনশনে আছি, আপনি যান সেজদায়। তো নবীজি বলেন না, হাত্তা তা'তাদিলা কাইমা, তুমি সোজা হয়ে দাঁড়াবা। প্রিয় ভাইয়ারা একটু বলেন তো, রুকু থেকে কি হয়ে দাঁড়াতে হবে? সোজা। সুম্মাসজুদ, এরপর তুমি সেজদা করবা। সেজদায় যাওয়ার পর হাত্তা তাতমাইন্না সাজিদা, ধীরস্থির ভাবে সেজদা করবা। সুম্মা ফা, এরপর তুমি সেজদা থেকে মাথা উঠাও। মাথা উঠানোর পর দুই সেজদার মাঝখানে বসো। হাত্তা তাতমাইন্না জালিসা, দুই সেজদার মাঝখানে তুমি ধীরস্থির ভাবে বসবা। দুই সেজদার মাঝখানে তুমি কি করবা? ধীরস্থির ভাবে বসবা। এখন দুই সেজদার মাঝখানে একটু তাকান, ভুলটা কি হয়? দুই সেজদার মাঝখানে আবার অনেকে কি করে, এক সেজদা দিয়ে ওই আবার বাঁকা হয়ে থাকে। দুই সেজদার মাঝখানে বাঁকা হয়ে থাকে, বুঝায় যে হুজুর দ্বিতীয় সেজদায় তাড়াতাড়ি যান। কোন কোন ক্ষেত্রে এতটাই বাঁকা হয়ে থাকে যে দুই সেজদা মিলে সেজদা হয় একটা। কোন কোন ক্ষেত্রে এতটাই বাঁকা হয় যে দুই সেজদা মিলে সেজদা হয় কয়টা? এখন বলেন, এক রাকাতে সেজদা ফরজ কয়টা? উনি দুই সেজদা মিলে সেজদা করে যদি একটা, তা তো নামাজ হলো না। এই জন্য অনেকে এতটাই বাঁকা থাকে যে দুই সেজদা মিলে সেজদা হয়ে যায় একটা। এটা করা যাবে না। দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা। বসার পর যদি পারেন পড়েন আমার সাথে, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। এতটুকু পারবেন তো? যদি পারেন আরেকটু বাড়াইতে পারেন, বলেন ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। একটু সহজ আছে কিন্তু একটু আপনি পড়েন। আরো আছে, ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়ারফানি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি, এতগুলা দরকার নেই। আপনি শুধু আল্লাহুম্মা গফিরলি পড়েন, আর যদি আরেকটু পারেন ওয়ারহামনি পড়েন। এই দুইটা জামে মানে কথা, অনেক কিছু এসে যায় এটার মধ্যে। দুই সেজদার মাঝখানে বসে এটা পড়ার পর আবার সেজদা করবেন ধীরস্থির ভাবে। নবীজি বললেন, এই হলো তোমার এক রাকাত, বাকি রাকাতগুলা তুমি এইভাবে যদি পড়ো এটা হবে তোমার নামাজ। এতক্ষণ যেগুলা পড়ছো এগুলা তোমার নামাজ না, এইভাবে যদি পড়ো এটা হবে তোমার নামাজ। আল্লাহ আমাদের সকলকে রুকু সেজদাগুলা যথেষ্ট গুরুত্ব সহকারে আদায় করে যেন নামাজ পড়তে পারি, আল্লাহ তৌফিক দান করুন।
বলেন আমার সাথে, নফল নামাজে আমরা যেমনি ভাবে লম্বা কেরাত পড়ব, পাশাপাশি রুকুগুলোও লম্বা করব, সেজদাও লম্বা করব। দাঁড়িয়ে কেরাত এটা একটু লম্বা হবে নফল নামাজে। ইয়াসিন সূরা যারা পারেন পড়লেন প্রথম রাকাতে, দ্বিতীয় রাকাতে সূরা মুলক পড়লেন। আর যারা ফালাক নাস পারেন তাদের কাছে ওয়াদ্দুহা এটাই বড় সূরা, পরের রাকাতে আলাম নাসরাহ পড়তে পারেন, অত্তিনই পড়তে পারেন। এগুলা পড়বেন আর রুকুটা একটু লম্বা করবেন, সেজদাও লম্বা করবেন। নফলে কেন রুকু সেজদা লম্বা করবেন? একটা আপনাদেরকে সুন্দর হাদিস শোনাই। নাউজুবিল্লাহ, নবীজির সব হাদিসই সুন্দর, এটা বেশি সুন্দর। হ্যাঁ, এই হাদিসটা শোনেন মন দিয়ে, সহিহুল জামে 1671 নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা রাআ ইবনে ওমর ফাতান ইউসাল্লি। একদিন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দেখেন এক যুবক নফল নামাজ পড়তেছে। কি নামাজ ভাই? নফল। কে পড়তেছে? একজন যুবক। তো আব্দুল্লাহ ইবনে ওমর দেখলেন ওই যুবক কদ আতালাল কিয়ামা ওয়া আতনাবা, ওই যুবক লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকে, নফল নামাজে লম্বা দাঁড়িয়ে থাকে, সেই তুলনায় রুকু সেজদা লম্বা করে না, রুকু সেজদা সংক্ষেপ করে। তো নামাজ তো হয়ে যাবে। নফল নামাজে দাঁড়ায় লম্বা সময়, কেরাত পরে লম্বা, কিন্তু রুকু সেজদা শর্ট করে, তো নামাজ তো হয়ে যাবে, সমস্যা নাই। তো আব্দুল্লাহ ইবনে ওমর বললেন, আচ্ছা আইয়ুকুম ইয়ারিফু হাজা, তোমাদের মাঝে এই ছেলেটাকে কেউ চিনো? একজন বললেন, আনা আরিফুহু, আমি তাকে চিনি। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বললেন, লাউ আরাফতুহু, আমি যদি তাকে চিনতাম, জানতাম, আমারতুহু আইয়ুকসিরার রুকুআ ওয়াস সুজুদা, আমি তাকে বলতাম যে যুবক, তুমি যেমনি ভাবে লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকো নফল নামাজে, এইভাবে তুমি রুকুতেও লম্বা সময় রুকু করবা, সেজদায়ও লম্বা সময় সেজদা করবা। আমি তাকে জানলে, তাকে চিনলে এই কথাগুলা বলতাম। এখন আপনাদের মাথায় আসতে পারে কেন রুকু সেজদা লম্বা করতে হবে। এবার শোনেন, আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, ফাইন্নী সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহর নবীকে বলতে শুনলাম, ইন্নাল আবদা ইযা কামা ইলাস সালাহ উতিয়া বিযুনুবিহি কুল্লিহা ফাউদিআত আলা আতিকাইহি। কোন বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়ায়, বলেন কোন বান্দা যখন কিসে দাঁড়ায়? বলেন তার সব গুনাহগুলা স্তূপ আকারে তার দুই কাঁধের মধ্যে রেখে দেওয়া হয়। আবার বলেন, কোন বান্দা যখন নামাজে দাঁড়ায় তার সব গুনাহগুলা স্তূপ আকারে তার দুই কাঁধের মধ্যে রেখে দেওয়া হয়। এতটুকু বুঝছেন সবাই? ফাকুল্লামা রাকাআ আও সাজাদা।
তাসাকাতাত আন। বান্দা যখন রুকু করে, সেজদা করে, গুনাহের স্তূপ থেকে তার গুনাহ আস্তে আস্তে ঝরে পড়তে থাকে। এজন্য রুকু যত লম্বা হবে, সেজদা যত লম্বা হবে, তার গুনাহ ঝরার মাত্রাটাও তত বেশি হবে। কি কথা বুঝে আসছে সবার? তো বান্দা যখন নামাজে দাঁড়ায়, তার গুনাহগুলা স্তূপ করে তার দুই কাঁধে রেখে দেওয়া হয়। যখনই সে রুকু করে, যখনই সে সেজদা করে, তখন তার গুনাহগুলা ঝরে পড়ে যায়। আল্লাহ আমাদের সকলকে রুকু সেজদা যথেষ্ট গুরুত্ব সহকারে আমরা যেন আদায় করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।